সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি বসুনিয়ার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু খামার উপযোগী হাড্ডি গাই গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন আজকে আমরা দেখবো হাড্ডি গাই গরু বাজার, উনি কীরকম দাম চাচ্ছেন এবং কীরকম দামে ওনারা বিক্রি করবেন। আর অবশ্যই আরেকটি কথা বলতে চাই সব খামারি ভাইদের উদ্দেশ্যে, আপনারা অবশ্যই যখন এই হাড্ডি গাই গরু কিনবেন অবশ্যই আপনারা কম বয়স এবং সুন্দর চেহারা এবং মোটা তাজা একটু দেখে ক্রয় করবেন। একবারে দুর্বল গরু আপনারা কিনবেন না। আমি আবার সবাইকে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
শিখেনি ডাবল বডি ওয়েট। এই যে এখানে দেখতে পাচ্ছেন, মূলত আমার সবসময় যে চাহিদা থাকে এই গরুগুলোর, এগুলোই কেনা। ধরুন এই গরুটা পঁয়ষট্টি হবে, আপনি যদি এটা
সম্মানিত দর্শক, আজকে যে বাজারে আমদানি খুব সুন্দর সুন্দর হাড্ডি গাই গরু আমদানি আজকে বাজারে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি চতুর্দিকে হাড্ডি ষাঁড় গরু ব্যাপক হারে আমদানি। সম্মানিত দর্শক, আমরা দেখছি ঐতিহ্যবাহী বসুনিয়াহাটের হাড্ডি গাই গরু গাই গরু বাজার। তো আমাদের আমাদের সামনে এক ভাই আছেন, ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো। উনি আজকে গরু কিনবেন এবং দেখবেন, বা উনি ওনার কাছে আমরা আজকে মোটামুটি ধারণা নেব খামার সম্পর্কে, কারণ ওনার খামার সম্পর্কে মোটামুটি ধারণা আছে, বা উনি একজন ট্রেনার হিসেবেও বলা যায়। ওনারও মোটামুটি একটি চ্যানেল রয়েছে, সেই ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো। ভাই দাম দিচ্ছেন? ভাই ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছে ভাই।
আচ্ছা, আপনি তো অনেক পরিশ্রমী, প্রতিদিনই দেখি আপনার ভিডিও।
তাই প্রতিদিন দেখেন?
হ্যাঁ, প্রতিদিনই দেখি।
তাই ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার প্রতিবেদন দেখার জন্য।
জি
তো প্রথমে ভাইয়ের পরিচয়টা আপনি জানবো একটু।
আচ্ছা আচ্ছা, আমার নাম হচ্ছে মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিব। কি বাবা, এখন বিষয়টা হচ্ছে যে আমাকে আপনারা অনেকে হয়তো বা চেনেন, আমার একটা যে একটা নিজের চ্যানেল আছে, চ্যানেলটার নাম হচ্ছে Farm টিপস বিডি, যেটাতে আমি আপনাদেরকে বিভিন্ন ধরনের খামার প্রশিক্ষণ দিয়ে থাকি। তা আজকে আমি গরু কিনতে আসছি, আমাকে কিন্তু দুইজন ভাই ধরে ফেলছে। তার ভিতরে এই Nondi TV ভাই, এই দাদা অনেক ভালো মানুষ, ওনার সঙ্গে আমার প্রায় ঈদ থেকে আমাদের পরিচয়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
উনি আজকে আসলে আজকে দেখে ফেলছে হাটে, এখন আমার একটা ইন্টারভিউ নিতে চাচ্ছে।
আচ্ছা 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 অবশ্যই।
আচ্ছা হোক, সমস্যা নাই, আপনি প্রশ্ন করেন।
আচ্ছা, ঘটনা হলো আমরা একটু জানবো আপনার কাছ থেকে, জানবো যে খামার সম্পর্কে আপনি তো অনেক প্রশিক্ষণ দিয়ে আসতেছেন, বা অনেকেই দেশ বিদেশে অনেকেই দেখতেছেন আপনার কাছ থেকে, অনেকেই প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে গেছেন বা আপনার কাছ থেকে অনেকে শিখতেছেন, সে সম্পর্কে একটু আমাদেরকে, আমার যে দর্শকগুলো আছে এই দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বললে খুব ভালো হতো।
জি জি জি, আলহামদুলিল্লাহ বলতে হবে, কারণ আমাকে আল্লাহর রহমতে সারা দেশের মানুষ অনেক ভালোবাসে। তো এই দৃষ্টিতে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আমি কিন্তু হাড্ডিসার গাভীটা, রিজেক্টেড গাভীটা নিয়ে কাজ করি বেশি, যারা আমাকে দেখে।
আচ্ছা আচ্ছা
এবং আমার মূলত মেন যেটা ফোকাস থাকে, আপনি একটু গরুগুলাও দেখাবো। এই যে গরুগুলো যে দেখতে পাচ্ছেন, এই ডাবল বডি ওয়েটের গরু নিয়ে কিন্তু আমি বেশি কাজ করি।
আচ্ছা, দেখাবো। আচ্ছা আচ্ছা, ডাবল বডি, লাভটা বেশি।
এগুলোতে লাভটা বেশি। লাভটা কোথায় বেশি আমি আপনাকে বা আমার এই ভিডিওতে আপনাদের দর্শককে বুঝাই। সেটা হচ্ছে যে আপনি যখন ছোট গরু কিনতে যাবেন, ছোট গরু বড় গরু কিন্তু খুব বেশি পার্থক্য যে খায় এটা না, দুই তিন হাজার টাকা বেশি পড়ে। ধরেন একটা ছোট গরু আপনি মোটা তাজা করতে যাবেন, ওটার পিছনে আপনার খরচ পড়বে ধরেন বারো হাজার থেকে তেরো হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনি এই পঁয়ষট্টি সত্তর হাজার টাকার এগুলো কিন্তু ডাবল বডি ওয়েটের, এই গরুগুলোর পিছনে কিন্তু আপনার খরচ হবে ধরেন হিসাব করতে গেলে আঠারো থেকে বিশ হাজার বা ষোলো হাজার টাকা তো সম্ভব এই গরুগুলোর পিছনে।
ডাবল বডি এগুলা। আচ্ছা আচ্ছা,
এক একটা গরু আমি মোটা তাজা করে বিক্রি করে পনেরো থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত এক একটা গরুতে লাভ করা সম্ভব।
তাই
আর আপনি যখন ছোট একেবারে ছোটোগুলোতে যাবেন, ওই গরুগুলো থেকে আট হাজার দশ হাজার সম্ভব। এই জন্য ডাবল বডি ওয়েট হচ্ছে যে যে জায়গায় আপনি দশটা গরু রাখবেন, ওই জায়গায় ডাবল বডি ওয়েটের দশটা বা আটটা রাখলেও কিন্তু লাভটা বেশি হয়।
তাই
এটা হচ্ছে একটা বিষয়।
লাভটা বেশি হয়। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ভাইকে এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। আচ্ছা, ভাইয়ের কাছ থেকে আমরা আরেকটা জিনিস জানবো, সেটা হলো এই যে প্রতিনিয়ত এই যে গাভীকে, হাড্ডি গাই গরুকে আমরা কিভাবে খাওয়াবো এবং কীভাবে কীরকম পরিচর্যা করব।
পরিচর্যা হাড্ডিসার গাভী আমি মূলত যেভাবে পালন করি সেটা হচ্ছে যে আপনার যদি ঘাস থাকে, একজন খামারি হিসাবে যদি আপনার ঘাস থাকে তাহলে ভালো। আর যদি আপনার ঘাসের ব্যবস্থা না থাকে, অনেকে আছে শহরে থাকে ঘাসের ব্যবস্থা কম, ঘাসের জমি নাই, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনি খড়টা সংগ্রহ করুন।
ঘাসের ব্যবস্থা নাই। হ্যাঁ হ্যাঁ, খড়,
খড়টা সংগ্রহ করার পরে আর যে দানাদার খাবারটা নিজে তৈরি করতে হবে, আমি কিন্তু নিজে তৈরি করি। এই ভুট্টা, র্যাপসিড, তারপরে কিছু মেডিসিনের সমন্বয় করে খাবারটা তৈরি করার পরে কিন্তু আমরা খাওয়াই। এতে কিন্তু আমরা তিন মাসের ফ্যাটেনিং করি।
তাই
আর যে খাবারটা আমরা সকাল এবং বিকালে দেই, পাশাপাশি আমরা খড় দেই। আর এই খড় আর আর পাশাপাশি যে ভিটামিন ইনজেকশনটা আছে, ক্যাটাফস, রেনাসল, ভিটামিন বি কমপ্লেক্স ইনজেকশন, এগুলো সাপোর্টগুলো দিলে আর একটু চিকিৎসা কৃমিমুক্ত জিঙ্ক লিভার টনিক করলেই গরুগুলো মোটা তাজা করা খুব সহজ হয়ে যায়।
হয়ে যায়। তাই খুব সুন্দর ভাই বলেছেন। আচ্ছা, আমরা তিন নম্বরে একটা জিনিস জানবো, সেটা হলো এই মোটা তাজাকরণ যে গাই গরুগুলো আমরা যে করব, এ সম্পর্কে একটু জানাবেন। সেটা হলো এর রোগ প্রতিরোধ, রোগ প্রতিরোধ সম্পর্কে একটু বলবেন।
রোগ প্রতিরোধ আসলে যদি আমি বলতে চাই তাহলে সবচেয়ে একটা পজিটিভ দিক আছে, সেটা হচ্ছে যে হাড্ডি গরুর লাম্পি হয় না।
আচ্ছা, লাম্পি হয় না
হাড্ডি গরুর লাম্পি একশোটার ভিতরে চারটা পাঁচটার হইলে হতে পারে, বাকি পঁচানব্বইটারে লাম্পি হবে না বড়গুলার।
তাই? আচ্ছা আচ্ছা,
এটা একেবারেই পজিটিভ দিক। আর দ্বিতীয়ত হচ্ছে যে যদি আপনি ফ্যাটেনিংয়ে আসেন, যদি আপনার মূলধন কম থাকে তাহলে আপনি গাভীটা করবেন।
গাভী।
আর ষাঁড় গরু ফ্যাটেনিং কিন্তু ষাঁড় গরু একটা নির্দিষ্ট অকেশনে চলে, আপনি জানেন তো।
আচ্ছা
যেমন ধরুন কোরবানির উদ্দেশ্যে ষাঁড় গরুটা ভালো চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এই গাভীটা গাভীটা কিন্তু আপনি ফ্যাটেনিং করলে এটা হলো কষাইয়ের একটা টার্গেট থাকে, আর কষাইরা কিন্তু সারা বছর মাংসের ব্যবসা করে। এই দৃষ্টিতে কিন্তু আপনার গাভীটা সারা বছর চাহিদা থাকে। আর একজন মিড লেভেল মধ্যবিত্ত বলেন, একজন ছোট খামারি হিসাবে যখন আপনার টাকাটা প্রতি মাসে রোটেশন হবে, সেই হিসাবে গাভীটাই বেস্ট, এবং আমি সেটাই করি।
তাই খুব সুন্দর। আচ্ছা, এই যে বর্তমানে আমাদের খামারি ভাইদের খামারি ভাইরা অনেক সমস্যায় পড়ে আছেন, সেটা হলো মেন সমস্যা হলো এই যে লাম্পি ভাইরাস। আচ্ছা, লাম্পি ভাইরাস এটাকে আমরা কিভাবে রোগ প্রতিরোধ করব?
আসলে লাম্পিটা লাম্পি লাম্পি আমারও খামারের দুইটা গরুর আক্রমণ করছে, বাছুর।
আচ্ছা, বাছুরকে।
বাছুরগুলোতে লাম্পি আক্রমণ হওয়ার প্রবণতা সব থেকে বেশি, বিশেষ করে শাহিওয়াল এবং ফ্রিজিয়ান, এগুলাতে কিন্তু লাম্পি অ্যাটাক বেশি করে।
তাই? আচ্ছা আচ্ছা, আঘাত বেশি করে
হ্যাঁ, আর শাহিওয়ালের কিন্তু রিকভার করার পার্সেন্টেজ কিন্তু খুবই কম।
সেই হলে।
শাহিওয়ালটা শাহিওয়ালটা মারা যাওয়ার প্রবণতাই বেশি বলতে গেলে, এটা দুঃখজনক বিষয়।
আচ্ছা আচ্ছা, তাই? আচ্ছা আচ্ছা
আর এজন্য লাম্পিটা থেকে যদি আমাদেরকে আপাতত বিরত থাকতে চাই, আমি মনে করব আমাদের এই হাড্ডিটাতে আসাই বেটার। বাছুর গরু আমরা আরো কয়েকদিন পরে কিনলে আমার মনে হয় ভালো হবে, যেটা মনে করতেছি। আর লাম্পির প্রতিষেধক হিসাবে বিভিন্ন ধরনের বিতর্কিত আছে, কেউ বলে লাম্পির চিকিৎসা নাই। আবার মূলত আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে যে আমরা জ্বরের একটা ট্রিটমেন্ট নেই, ব্যথার নেই, তারপরে আমরা ন্যাপ্রোকেয়ার বা ডুয়াভিস অথবা আমরা ওখানে ফেনাড্রিল, বিভিন্ন ধরনের অ্যান্টিহিস্টামিন সব কিছু মিলে আমরা একটা চিকিৎসা দেই এবং এটা কিন্তু আস্তে আস্তে সেরে যায়। এটাই মূলত আসলে লাম্পির চিকিৎসা। আর কিছুটা ঘরোয়া ট্রিটমেন্ট আছে, যেমন ধরুন লাম্পি হলে পরে ঘা হয়ে যায়, তখন ওটা আপনি জাত নিমের পাতাটা গুঁড়া করে দিতে পারেন, তারপরে আপনি লেবু খাওয়াইতে পারেন।
আচ্ছা, ঘরোয়া ট্রিটমেন্টটা কি? আচ্ছা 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 আচ্ছা, ঘরোয়া ট্রিটমেন্ট।
এগুলো আসলে ঘরোয়া ট্রিটমেন্ট, এইভাবেই মূলত এগুলো করা হয়।
তাই, খুব সুন্দর। তো আপনার খামারে বর্তমান কতগুলো গরু আছে
আমার খামারে মোটামুটি তিরিশটা বত্রিশটা গরু আছে আছে।
বর্তমানে? বর্তমানে আচ্ছা, গত কয়েকদিন আগে যে ঈদ হয়ে গেল, ওই ঈদ কালেকশন আপনার কিরকম ছিল আর কিরকম করলেন?
আপনি তো ঈদে আমাকে দেখছিলেন, প্রতি ঈদে আমি নিয়ে আসছিলাম।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই
আমি ঈদের আগেই কিন্তু গরু বিক্রি করে শেষ করে দিয়েছি।
শেষ করে দিচ্ছেন না?
হ্যাঁ, মোটামুটি আমি তেরো চোদ্দোটা বিক্রি করার পরে আমি গরুও কিনছি তেরো চোদ্দোটার মতো।
তাই?
আমি একদিন মোটামুটি দশ বারো লাখ টাকার গরুও কিনছি।
তাই
এইটাই করার পরে আলহামদুলিল্লাহ আমার খামারের ক্যাপাসিটি থাকে বত্রিশটা বা তিরিশটা। আমি আমার খামার ঘর পুরোপুরি ফিল আপ আছে।
তাই। আচ্ছা, আপনি খামার কতদিন ধরে করতেছেন?
খামার আমি অনেকদিন ধরেই করি, তবে মোটামুটি আমি আট বছর ধরে খামার করি।
খামার করতেছেন।
আর আমার আত্মপ্রকাশ ঘটছে ইউটিউবে, আত্মপ্রকাশ ঘটছে মনে হয় পাঁচ বছর ধরে।
আচ্ছা আচ্ছা, তাই, খুব সুন্দর, খুব সুন্দর।
এটাই আর
সুপ্রিয় দর্শক, আমরা যে কথা বলতেছি ভাইয়ের সঙ্গে, আপনারা অবশ্যই ভাইয়ের কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন বা ওনার যে পরামর্শগুলো, আসলে ওনাদের ওনার পরামর্শগুলো খুবই সুন্দর এবং খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা ভাই, এই যে বর্তমানে কয়েকদিন মোটামুটি এক সপ্তাহ হচ্ছে ঈদ গত হলো।
জি।
আচ্ছা, আমরা যে আমরা আমাদের আবার ঈদ আসতেছে ছাব্বিশ সাল। আচ্ছা, ছাব্বিশ সাল নাগাদ যে আমরা যে খামারের জন্য যে ষাঁড় গরু হোক আর মোটাতাজা করন হাড্ডি গাই গরু হোক, এগুলো আমরা কবে থেকে শুরু করব?
আপনি যদি সার করতে চান তাহলে আপনাকে এখন থেকে টার্গেট কিনতে নিতে হবে, এখন থেকে টার্গেট করে সার নিতে হবে।
আচ্ছা, এখন তো কিনতে হবে।
আর গাভীটাতে তো আর প্যারা নাই, গাভী তো তিন মাসেই হচ্ছে, বুঝতেই পারছেন।
ও তিন মাস
আপনার ধরেন কোরবানি আসবে, কোরবানির আপনি চার মাস পূর্বে আসে গাভী হাড্ডিটা নিয়ে যাবেন। তবে একটা জিনিস আপনাকে ফোকাস দিতে হবে, সেটা হচ্ছে যাতে কোনো রকম কোনো খুঁত না থাকে, যেটা আমাদের কোরবানিতে বিধি নিষেধ আছে।
খুদ না থাকে,
ধরেন লেজ কাটা, কান কাটা, পা পা খোরা বা ঘা ঘা আছে, মানে এরকম ধরনের যাতে স্পট না থাকে, এগুলো চেক দিয়ে একটা ফ্রেশ হাড্ডি সার কিনলেই হয়ে যাবে।
কান কাটা, তাই
আর যারা সার করতে যাচ্ছে তারা এখনই কিনতে পারে।
তাই।
ভাই কি খবর?
ভাইকে অসংখ্য ধন্যবাদ।
আয়
ভাইয়ের সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। তো
নিছেন গরু? নিছেন? কয়টা নিছেন?
আমরা দেখছি আজকে হাটে প্রচুর পরিমাণে আজকে আমদানি আছে।
চ্যানেলের নামটা বলে দিয়ে।
আচ্ছা ভাই, আজকে কি আপনি কি গরু কিনবেন?
জি, আসলে দুই একটা যদি কিনতে পারি কিনে ফেলবো। আমি আসলে চান্স নেই তো, যদি সময় সুযোগ পাই গরু কিনে ফেলি, এটাই।
কিনে ফেলবেন। আচ্ছা আচ্ছা, তো ভাইকে অসংখ্য ধন্যবাদ Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আর তার সাথে আমি বলবো, আপনার যে চ্যানেল, আপনার চ্যানেল সম্পর্কে কিছু বলবেন এবং আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন।
জি, এখন আমি আপনার দর্শক সম্পর্কে আগে বলি, সেটা হচ্ছে যে আপনি যে আপনারা যারা Nondi TV দেখেন, আসলে মানুষটা অনেক পরিশ্রমী, আমার নিজের চোখে দেখা।
আচ্ছা বলেন।
ইনি রোদ বৃষ্টি এমন কোনো দিন নাই যে উনি ওই দিনটাকে অ্যাভয়েড করে বা আপনাকে ওই ভিডিও দেয়নি, প্রতিদিনই কিন্তু ভিডিও দেয়। ইনি মূলত দুইটা হাটেরই প্রেসিডেন্ট না, নীলফামারী
না, নীলফামারী, বসুনিয়া, বোদা, পঞ্চগড়।
বোদা, আচ্ছা, এবং নীলফামারী বসুনিয়া, এটা হচ্ছে বলতে পারেন আমাদের এই এলাকা, পাশাপাশি বোদা আছে। আপনারা ইনি যে কথাগুলো বলে একেবারে রিয়াল এবং অথেন্টিক কথা বা বাস্তব কথা। আপনারা চাইলে এই হাটগুলোতে আসতে পারেন এবং এখান থেকে গরু কিনতে পারেন। যদি সাপোর্ট মনে করেন ভাইয়ের সাপোর্ট নিতে পারবেন, আমি আছি, ইনশাল্লাহ দেওয়া যাবে। এবং আমার চ্যানেলের নাম আপনারা সবাই জানেন বা অনেকে জানেন না, আমার চ্যানেলের নাম Farm tips B D. এখানে আমি বিভিন্ন ধরনের আপনাদেরকে টিপস দিয়ে থাকি কিভাবে খামার করতে হয়।
তাই
তো সবাই এই নন্দী টিভির জন্য দোয়া করবেন এবং সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে।